নদিয়ার কালীগঞ্জের দেবগ্রামে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেখানে টুকরো হয়ে উড়ে গিয়েছে দোকানের শাটার, ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের বেশ কয়েকটি দোকান এবং গুরুতরভাবে জখম হয়েছেন দোকান মালিক। ঠিক কি ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দোকান কার্যত একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, দোকান মালিক তিনি গুরুতরভাবে আহত হয়েছেন। কিভাবে ঘটলো এই ঘটনা?
হ্যাঁ দেখো মাধুরী, যেটা বলে রাখি, নদিয়ার কালীগঞ্জ থানার দেবগ্রামে বিস্ফোরণের জেরে উড়ে গেল একটি দোকানঘর এবং আহত হয়েছেন এই দোকানের একজন কর্মচারী এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরো বেশ কয়েকটি দোকানঘর। এবং যেটা জানা যায় যাচ্ছে যে এই কর্মচারীর নাম সাইদুল শেখ এবং তিনি একটি সোনার দোকানে পালিশের কাজ করতেন এবং রাতে তিনি সেই দোকানেই থাকতেন এবং আজ ভোরবেলায় হঠাৎই বিস্ফোরণের জেরে কেঁপে ওঠে গোটা এলাকা এবং স্থানীয় লোকজন ছুটে গিয়ে দেখে সেই দোকানঘরের যে শাটার রয়েছে সেই শাটারটা বেশ খানিকটা দূরে পড়ে রয়েছে এবং ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। এবং যে বিস্ফোরণের ফলে যে দোকানের যিনি কর্মচারী তিনি কিন্তু রীতিমতো আহত হয়েছেন, তিনি কিন্তু ঝলসে যান এবং তারপরে ঘটনাস্থলে দেব যায় হচ্ছে দেবগ্রাম ফাঁড়ির পুলিশ এবং তাকে তারা উদ্ধার করে বর্তমানে তিনি শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এবং এই ঘটনায় বিস্ফোরণের ফলে ওই এলাকার আশপাশে বেশ কয়েকটি দোকানও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কিভাবে প্রকৃত এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে পুলিশের যেটা প্রাথমিক অনুমান, যেহেতু এই দোকানে পালিশের কাজ হতো, গ্যাস ব্যবহার হতো, সেই গ্যাস সিলিন্ডার কোনো কারণবশত লিক করেই হোক বা কোনো কারণবশত আগুন লেগে এই বিস্ফোরণ ঘটেছে বলে কিন্তু পুলিশের প্রাথমিক অনুমান। তবে এই বিস্ফোরণের ঘটনা নিয়ে এলাকায় কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মাধুরী।
ধন্যবাদ সুজিত।
এই যে উপরে মানে এই ঘর যা আবার
এইগুলো বেরিয়ে চলে এসেছে। এইগুলো।